বন্ধুরা, এবারের Border Gavaskar Trophy তে সবথেকে বেশি আলোচনা যেটা হয়েছে সেটা হয়েছে পিচ নিয়ে। ভারত অস্ট্রেলিয়া সিরিজের প্রথম তিনটি টেস্টের একটিও তিন দিনের বেশি খেলা যায়নি। এমন অবস্থায় আহমেদাবাদের পিচ কেমন হতে চলেছে সেই নিয়ে কথা উঠেছে। ইন্দোরের পিচকে আইসিসির তরফ থেকে খারাপ বলা হয়েছিল, সেই কারণে নয়ই মার্চ থেকে শুরু হওয়া আহমেদাবাদ টেস্টের আগে খুব সতর্ক হয়েছে বিসিসিআই। অন্যদিকে আবার চোট অস্ট্রেলিয়ান শিবিরে, ভারতের বিরুদ্ধে একদিনের সিরিজ থেকে ছিটকে গেল তারকা প্লেয়ার। তো কেমন হচ্ছে আহমেদাবাদের পিচ, তাহলে কি team India extra fast bowler খেলাবে, কোন তারকা প্লেয়ার ছিটকে গেল, সব কিছু জানবো এই ভিডিওতে। তোমার কি মনে হয় টিম ইন্ডিয়া পারবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই করতে? তো ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা শেষ হয়ে যায় দুদিন এবং একটি সেশনে ভারত নয় উইকেটে হেরে গেছে টেস্ট ম্যাচটি। তাই আহমেদাবাদের পিচ প্রথম তিন টেস্টের মতো সম্পূর্ণ স্পিন সহায়ক হবে না বলেই মনে করা হচ্ছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে আহমেদাবাদের পিচ স্বাভাবিক হবে, ব্যাটসম্যানরা আহমেদাবাদের পিচে কিছুটা হলেও সুবিধা পাবে বলে মনে করা হচ্ছে। গুজরাট cricket সংস্থার তরফে জানানো হয়েছে সাধারণত ঘরোয়া cricket এ এই পিচে রান পায় ব্যাটসম্যানরা, ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচেও তেমনটাই হতে চলেছে। তো তাহলে প্লেয়িং ইলেভেনে team India extra fast bowler অবশ্যই খেলাবে, তো তাই আকসার প্যাটেলের জায়গায় মোহাম্মদ শামি অথবা জয়দেব উনাদকাটকে খেলানো হবে। তো বন্ধুরা, জাদেজা ও অশ্বিন তো দলে অবশ্যই থাকছে, বোলার হিসাবে আকসারের তেমন প্রয়োজন দেখা যায়নি। ব্যাট হাতে অবশ্যই টিম ইন্ডিয়া জয়ের পিছনে তার বড় অবদান রয়েছে, কিন্তু যেহেতু তার বোলিংয়ের অতটা প্রয়োজন নেই তাই এক্সট্রা ফাস্ট বোলার খেলাতে গেলে তাকেই বাইরে যেতে হবে। অন্যদিকে বন্ধুরা, আবার চোট অস্ট্রেলিয়া শিবিরে, ভারতের বিরুদ্ধে একদিনের সিরিজ থেকে ছিটকে গেলেন Jhye Richardson. হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন তিনি, শুধু একদিনের সিরিজ নয় আইপিএলে খেলাও অনিশ্চিত তার। গত মাসে বিগ ব্যাশ চলাকালীন হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছিলেন রিচার্ডসন, সেই চোট আরও বেড়ে গেছে তার। চলতি বছরের আইপিএলের নিলামে দেড় কোটি টাকায় রিচার্ডসনকে কিনেছিল মুম্বাই ইন্ডিয়ান্সের দল, কিন্তু রোহিতদের দলের হয়ে তার খেলা অনিশ্চিত। এমনিতেও চোটে জসপ্রীত বুমরাকে পাওয়ার আশা প্রায় নেই মুম্বাইয়ের। আরও এক পেসার জফরা আর্চারও হয়তো সব ম্যাচ খেলতে পারবেন না। এবার আরও এক পেসার খেলা নিয়ে অনিশ্চয়তা বাড়ল মুম্বাই ইন্ডিয়ান্সের। ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজ এখন এক দুই পিছিয়ে অস্ট্রেলিয়া। নয়ই মার্চ থেকে শুরু হচ্ছে চতুর্থ টেস্ট, তারপরে তিনটি একদিনের ম্যাচ খেলবে দুটি দল। সতেরোই মার্চ মুম্বাইয়ে প্রথম একদিনের ম্যাচটি খেলা হবে। তো গত কয়েক বছর চোটের কারণে রিচার্ডসনের কেরিয়ার বারবার বাধা পেয়েছে। দু হাজার বাইশ সালের জুন মাসের পর তার আর দেশের হয়ে খেলা হয়নি। ভারতের বিরুদ্ধে তার প্রত্যাবর্তনের সম্ভাবনা ছিল, কিন্তু সেটাও হলো না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় শামি না উনাদকাট কাকে খেলানো উচিত, নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে কোনো লাইক, শেয়ার, কমেন্ট। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।